ঈদের দিন নিজেদের প্রেমিকাকে নিয়ে ঘুরছে বন্ধুরা, তার তাই দেখে নিজেও বাইকের পেছনে প্রেমিকাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছিল সাগরপাড়ার বিদ্যুৎ মণ্ডল। প্রেমিকার নাম পিঙ্কি, কিন্তু সে কথাও বলে না, হাঁটা চলাও করে না, চুপ করে বসে থাকে। প্রেমিক বিদ্যুতের গাড়ির পেছনে, আর বিদ্যুতের প্রেমিকাকে দেখতে রাস্তায় উপচে পড়েছে মানুষের ভিড়। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে সেই ভিডিও। কে এই পিঙ্কি, আসুন দেখে নেওয়া যাক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। দীর্ঘ 3.5 বছরের প্রেমের সম্পর্কে বিচ্ছেদ টেনে ছেড়ে চলে যায় প্রেমিকা। তারপর নিজের নিঃসঙ্গতা কাটাতে পিঙ্কির হাত ধরে নেয় সাগরপাড়ার জয়পুর এলাকার বাসিন্দা বিদ্যুৎ মণ্ডল। ঈদের দিন নিজেদের প্রেমিকাকে নিয়ে ঘুরছে সব বন্ধুরা, আর তাই দেখে নিজেও মোটর বাইকের পিছনে প্রেমিকাকে বেঁধে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে বিদ্যুৎ। আর বিদ্যুতের প্রেমিকাকে দেখতে রাস্তায় উপচে পড়ে মানুষের ভিড়, কারণ বিদ্যুতের প্রেমিকা পিঙ্কি আর কেউ না, আজ তো একটা ম্যানিকুইন। আর এহেন প্রেমিকের কর্মকাণ্ড দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ সকলের। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে সেই ভিডিও। বিদ্যুৎ জানায়, আগের প্রেমিকা ধোকা দিয়ে চলে গিয়েছিল, কিন্তু এই পিঙ্কি তাকে কোনোদিনও ধোকা দেবে না। আর এখন পিঙ্কিকে নিয়েই সে থাকতে চায়, আর ঈদে প্রেমিকা পিঙ্কিকে নিয়েই সে ঘুরতে বেরিয়েছে।
সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি, এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্য ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি। মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, সে চলে গেছে। 3.5 বছরের রিলেশন ছিল, সে চলে গেছে। এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।